আমি শুনলাম আপনি ব্লগিং করেন এবং খুব ভালো, অ্যান্ড আমার মনে হয় আপনার প্রপার্টিটা খুব ভালো লেগেছে।
দারুণ লেগেছে, দারুণ।
সমস্যা হচ্ছে এমনি বাইকে কোনো সমস্যা হচ্ছে? কি সমস্যা হচ্ছে?
পিছনের চাকাটা কেঁপে যাচ্ছে।
তারপর এই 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 করছে, দেখো, এই ডক ডক করছে না,
এই তো পুরো ডক ডক করছে,
ভেঙে গেছে। অনেকটা উঁচু, প্রচুর। নামাটা যত সহজ ভেবেছিলাম ততটাই difficult. Hello friends, welcome back to my channel biker guy Prithvi. তো আজকে চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো বাইকে পুরো ফুয়েল আপ করে নিয়ে এখন বেরিয়ে পড়লাম। আর আজকের ডেস্টিনেশন কোথায় সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। শুধু নভেম্বরের রাত আর এবছর ঠান্ডাটা জাঁকিয়ে পড়েছে তোমরা যেমনটা জানো, তাই ফুল সেট আপ করে একেবারে বেরিয়ে ডিরেক্ট এসে দাঁড়ালাম সবাই মিলে কোলাঘাটে। এখন একটা ছোট্ট করে টি ব্রেক নিয়ে তারপরে সবাই আমরা বেরিয়ে পড়বো। আর আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে কাঁকড়াঝোড়। আর এই প্ল্যানটা হচ্ছে লাস্ট 3 মাস ধরে আমাদের সবাই একসাথে আমরা প্ল্যানটা করে আজকে আমরা বেরিয়ে পড়ে সবাই মিলে কিন্তু বেশ আনন্দ ফিল করছি। এখন আমরা সবাই যেমনটা দেখতে পাচ্ছ কোলাঘাট থেকে টি ব্রেক নিয়ে বেরিয়ে পড়লাম। এরপরে আমাদের নেক্সট হল্ট হচ্ছে খড়গপুর। আর ঠান্ডার মধ্যে বাইক চালাতে এরকম রাইডে যেতে কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই জানো। যতই উইন্টার হচ্ছে রাইডিংয়ের সিজন, কিন্তু উইন্টারে কিন্তু ঠিকঠাক প্রোটেকশান না নিয়ে রাইড করা একদম উচিত না। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিচ্ছি, যারা নতুন বাইক চালাচ্ছ বা রাইডে যাওয়ার প্ল্যান করছো, রাতে যদি রাইডের প্ল্যান করো তাহলে কিন্তু অক্সিলারি লাইট কিন্তু অবশ্যই ম্যান্ডেটারি।
তো আমরা এখন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, মোটামুটি এখন বাজে 3:30। পেছনে আমাদের গ্রুপে একটা বাইকের প্রবলেম হয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও একটু ভয় পেয়ে
বলছি ভাই কি সমস্যা হচ্ছে? এমনি বাইকে কোনো সমস্যা হচ্ছে? কি সমস্যা হচ্ছে?
পিছনের চাকাটা কেঁপে যাচ্ছে।
সামনের চাকার বিয়ারিং খুলে গেছে।
খুলে না, ভেঙে গেছে। তুমি দেখো গর্জে, দেখো না হলহল করছে পুরো। এটা আগে থেকেই ওটা হেলাও তো অনিরুদ্ধ গাড়িটা একটু হেলাও তো ওইদিকে, হেলাও একটু হেলাও।
এই একটু হেলা, একটু হেলা, একটু অনেক হেলা। এ তুই লাইটটা মার না, লাইটটা মার বুম্বা, সামনের চাকার লাইটটা মার।
যাও। এই দেখো এখানে ট্যাপারও আছে, ট্যাপার এই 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 করছে, দেখো এই ডক ডক করছে না,
এই হ্যাঁ রে, এই তো পুরো ডক ডক করছে, হ্যাঁ
গর্জে দেখো না, মাথা খারাপ হয়ে যাবে। গাড়ি নিয়ে আসবে
এটার যা অবস্থা কি চালানো যাবে এখন?
আরে এই গাড়ি বিয়ারিং ভেঙে গেছে,
চালাও বলছি তো, আস্তে আস্তে চালাও, বেশি জোরে একদম নো রানিং, পুরোটা যেতে পারবে না, কোথাও একটা জায়গায় গিয়ে
আমাদের সাথে পুরোটা যেতে পারবে তো?
কোথাও গাড়ি ঢোকাতে হবে।
সারাতে হবে ওকে, নাহলে কি করে ভালো গর্জে। আর বিয়ারিং ভেঙে গেছে বলেই গর্জে।
আরে এই তো অ্যালয়তে ট্যাপ আছে। আস্তে আস্তে চালালে কি পৌঁছে যাবে তো?
দুলে।
আস্তে আস্তে এক বেশি একদম পিক আপটা তুলতেই না বলছে কেন, বিয়ারিংটা সত্যি গর্জে, ভালোই গর্জে, ওই জন্যে পুরো কাঁপছে গাড়ি, কাঁপছে।
আমি তো বলছি গর্জে, কেঁপে যাচ্ছে গাড়ি।
তুই আস্তে আস্তে নর্মাল স্পিডে তুই ওদের সাথে যা, এগিয়ে যা।
তো বন্ধুরা যেমনটা তোমরা দেখলে, আদিত্য বলে একজনের ডমিনার 400 বাইকের একটা প্রবলেম চলে এসছে। সামনের টায়ারের যে বেয়ারিংটা আছে ওটা ভেঙে গেছে। তো ভেঙে গেছে মানে এমনভাবে ভেঙেছে যে কোনো রকম প্রবলেমে পড়তে হয়নি, কিন্তু গাড়িতে প্রচণ্ড ভাইব্রেশন হচ্ছিলো আর গাড়ি একদম চালানো যাচ্ছিল না। তাই কোনো রিস্ক না নিয়ে আমাদের গ্রুপ থেকে আরও দুজনের সাথে ওকে পাঠিয়ে দেওয়া হলো যে কোনো রকম কোনো যদি হেল্প পাওয়া যায় কিছুক্ষণ বাদে সামনের দিকে, কারণ কিছুক্ষণ বাদেই সকালের আলো ফুটবে, তো যাতে ওরা কিছু একটা হেল্প ঠিক পেয়ে যাবে হাইওয়েতে, সেখান থেকে ওটা করে যাতে ডাইরেক্ট হোটেলে চলে আসে। তো অল টোটাল 13টা বাইক থেকে এখন আমরা 10 জন মিলে এগিয়ে যাচ্ছি আমরা হোটেলের দিকে, আর বাকি দুজন আদিত্যকে নিয়ে গেল আদিত্যর বাইকটা ঠিক করে যাতে তাড়াতাড়ি চলে আসতে পারে। তো বন্ধুরা, এখন ভোরবেলা আমরা এসে দাঁড়িয়েছি একটা জায়গায় একটু টি ব্রেক নেওয়ার জন্য। সারা রাত গাড়ি চালানোর পরে মোটামুটি প্রত্যেকেরই একটু চায়ের দরকার, তো তাই জন্য আমরা একটুখানি এনার্জি এখন নিয়ে তারপর আবার বেরিয়ে পড়লাম। তারপর টানা একেবারে আমাদের ডিরেক্ট প্রপার্টিতেই ঢোকাবো, তার আগে কোথাও আর দাঁড়ানোর প্ল্যান নেই। সারা রাত এত কনকনে ঠান্ডায় বাইক চালিয়ে একটা আলাদাই এক্সপিরিয়েন্স হয়েছে। আর সবথেকে বড় কথা, আমাদের গ্রুপে এরকম অনেক রাইডার আছে যারা খুবই কম রাইড করে, আর রাইড করলেও রাতের বেলা এতটা রাইড রাখে না, তো তাদের একটা বড় এক্সপিরিয়েন্স হয়েছে। তো অ্যাট লাস্ট আমরা এসে পৌঁছালাম kakrajhor, আমাদের আজকের হোমস্টে কেকাবনি রিট্রিটে। এই জায়গাটার ডিসক্রিপশানে তোমাদের ফুল ডিটেলস দিয়ে দেবো, আর কীরকম আমাদের স্টের এক্সপিরিয়েন্স সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো। এতক্ষণ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমরা এসে পৌঁছে গেছি আমাদের প্রপার্টির পার্কিংয়ে। এখানে টু হুইলার্সগুলো সব পার্কিং করে দিয়েছি লাইন বাই লাইন, তোমরা দেখতেই পাচ্ছ। আর জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর। এই প্রপার্টির চারিপাশে পি হেন ঘোরাঘুরি করছে, মানে হচ্ছে মেয়ে ময়ূর, খুবই সুন্দর দেখতে। আর এইটা হচ্ছে আজকের আমাদের কটেজ। তো আমাদের কটেজটার নাম হচ্ছে তিতলি। এখানে সব কটা কটেজেরই খুব সুন্দর সুন্দর নাম, সব কটা টেন্টেরই খুব সুন্দর সুন্দর নাম। তো আমরা এখন রুমে এন্ট্রি করছি। দেখতে তো খুবই সুন্দর লাগছে বাইরে থেকে, ভেতর থেকেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। রুমগুলো প্রত্যেকটাই খুবই নিট অ্যান্ড ক্লিন। আর এখানে অলমোস্ট 5 জন তোমরা ইজিলি থাকতে পারবে, তার বেশি কিন্তু এরা অ্যালাউ করবে না। যথেষ্ট বড় সাইজের রুম আর ওয়েল মেনটেন। তোমরা দেখতে পাচ্ছ টিভি দিয়েছে, ওয়ার্ড্রোব দিয়েছে, সব রকম পরিষেবাই আছে এখানে, চা, কফি। আর বাথরুমটা তোমরা দেখতে পাচ্ছ বেশ পরিষ্কার। তো সব মিলিয়ে কিন্তু তোমাদের ভালোই লাগবে। এটা হচ্ছে এই প্রপার্টির ডাইনিং স্পেস। এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছুই তোমাদের এখানে সারতে হবে, শুধু ডিনারটা রাতে রুমে সার্ভিস পেয়ে যাবে যদি চাও। আর এতক্ষণ রাইড করে আসার পরে কমপ্লিমেন্টারি ড্রিঙ্কসটা পেয়ে বেশ ভালোই লাগলো খেতে। তারপরে যেমনটা আমরা ব্রেকফাস্ট অর্ডার করে দিয়েছিলাম, তো ব্রেকফাস্টে আমাদেরকে দিয়ে দিল আজকে ফুলকো লুচি, গরম গরম সাদা আলুর তরকারি আর ডিম সেদ্ধ। জমিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। আর কিছু লোক নিয়েছিল সেম আইটেম বাট পরোটার সাথে। তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করার পরে আমরা একটুখানি প্রপার্টিটা হেঁটে দেখে নিচ্ছিলাম। মানে একটা দারুণ কিন্তু ল্যান্ডস্কেপ তোমরা এই প্রপার্টিটায় আসলে পাবে। আর যারা একটু ফিট আছো তারা যদি আসো তারা একটুখানি কিন্তু বেশি মজা পাবে। তো অলমোস্ট 11টা 11:30 বাজে। তো ব্রেকফাস্ট কমপ্লিট করার পরেই বেরিয়ে পড়লাম, because যেহেতু একদিনের জন্যই এসছি তো আশপাশটা তো ঘুরে ভালো করে দেখতেই হবে।
সোজা যাবেন, গিয়ে করে দেখবেন এই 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 আধা পিচটা যেটা আছে, এই রাস্তা ফেলা আছে, সোজা চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
গিয়ে করে এই গ্রামগুলো পেরানোর পর একটা গ্রাম পাবেন চৌরঙ্গির মতন, দেখবেন ওখানটায় বাঁ দিকটা ঘুরে যাবেন, ওখানটা সোজা যেটা চলে গেছে একবারে এই পাহাড়টার নিচে গাড়রাসিনী।
আচ্ছা।
ফোনে ম্যাপ চলছে না বলে তোমরা দেখতেই পেলে যে একজনকে জিজ্ঞেস করে নিলাম যে গার্রাসিনী আজকে যে ফার্স্ট লোকেশানটায় তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো, তো কিভাবে যাব একজনের থেকে জেনে নিলাম, তো সেইভাবেই এখন যাচ্ছি। তো অনেক কষ্টে আন্দাজ করে শেষে এসে পৌঁছালাম গার্রাসিনীর একদম মোড়ের মাথায়। এখান থেকেই ডান দিকে চলে যাচ্ছে গার্রাসিনী হিলটপ। বন্ধুরা, এই যে গার্রাসিনী হিলটপের লোকেশানটা আছে, এখানে প্রচুর জায়গা থেকে নানান রকমের লোকেরা আসে মেডিটেশন করার জন্য, এত সুন্দর পরিবেশ বলে।
তো এক ফোঁটা নেটওয়ার্ক নেই ফোনে, লোককে জিজ্ঞেস করে করে জায়গাটা খুঁজে বার করেছি, ফোনে কোনো রকম নেটওয়ার্ক নেই অনেকটা। চলো, অনেকটা উঁচু, প্রচুর। ও হ্যাঁ, হাফও মনে হয় পৌঁছায়নি এখনো। ও মাই গড, ও এই যে ওই রাস্তা নিচে। ওফ, তো বন্ধুরা দেখো, পুরো পাহাড়ি রাস্তা, পুরো পাহাড়। ওই যে ওখানে মন্দিরটা, মন্দির এখানে, আর আমি এখন যাবো এদিকে। আমি এখন ঠিক এমন একটা জায়গায় আছি, কেউ নেই, পুরো জঙ্গল আর পাহাড়ের ওপরে, মানে আশেপাশে পাতার আওয়াজ হচ্ছে, সেখানেও ভয় লাগছে দিনের বেলা, এমন জায়গা।
অলমোস্ট 35-40 মিনিট হাঁটার পরে এসে পৌঁছালাম হচ্ছে এই জায়গাটায়, তোমরা দেখে নাও।
ওফ, দারুণ হাওয়া দিচ্ছে, জাস্ট জাস্ট ফাটাফাটি হাওয়া দিচ্ছে, ফাটাফাটি। The view is always awesome from the top, always. তো আমরা কালকে এখান থেকে রওনা দেবো কলকাতার দিকে, সময় হাতে বেশি নেই, তাই সকালবেলা হোল নাইট রাইড করে এসে বেরিয়ে পড়লাম একটু রেস্ট নিয়ে। রেস্ট নিয়ে নি, টিফিন করেছি, ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। দেখা যাক আজকে কয়েকটা সাইট সিন করে নেব, তারপর বাকিগুলো কালকে কয়েকটা ফিরতে ফিরতে যদি হয়ে যায় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
এত সুন্দর জায়গায় অলমোস্ট আধ ঘন্টা সময় কাটিয়ে আবার নেমে পড়লাম নিচের দিকে। তো তোমরা দেখতেই পাচ্ছ কি ডেঞ্জারাস জায়গা দিয়ে এখন নামছি।
নামাটা যত সহজ ভেবেছিলাম ততটাই ডিফিকাল্ট। উফ, জাস্ট ফেটে হাতে। বলছি খান্ডারিনী লেকটা কতদূর?
4 কিলোমিটার বেরোলাম, বেরিয়ে একটু আগে দিয়ে গিয়ে বাঁদিকে।
Thank you.
এখন যাচ্ছি নেক্সট লোকেশনটা খান্ডারিনী লেক। লেকটা খুবই সুন্দর, তোমরা দেখতেই পাবে। এই দেখো চলে আসলাম খান্ডারিনী লেকের সামনেই, ডানাতেই হচ্ছে লেক। বাইকটা এখন ডাইরেক্ট ঢুকিয়ে দিচ্ছি লেকের সামনেই। বন্ধুরা এই লেকটা অপূর্ব সুন্দর, বিশেষ করে তোমরা যদি এখানে সানসেটের সময় যদি থাকো তাহলে একটা অপূর্ব ভিউ তোমরা পাবে। আর এখানে মোস্টলি পাখি দেখার জন্য বা এলিফ্যান্ট সাইটিংয়ের জন্য লোকেরা আসে। খুবই কম এলিফ্যান্ট সাইটিং দেখা যায়, তাও তোমরা চাইলে কিন্তু তোমাদের যদি কপাল ভালো থাকে তোমরা দেখতেই পাবে। আর বিশেষ করে এত সুন্দর ল্যান্ডস্কেপ, চারিপাশে পাহাড়ে ঘেরা, মাঝখানে একটা ন্যাচারাল এত সুন্দর লেক, সব মিলিয়ে খান্ডারিনী লেক কিন্তু খুবই জনপ্রিয় belpahari তে। তাই আমি আমার বাইকটাকে লেকের সামনে দাঁড় করিয়ে একটুখানি ভিডিও করে নিলাম, দেখে তোমরাই বলো কেমন লাগছে, আমার তো দারুণ লেগেছে। তো এরপরে বন্ধুরা আমি বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। নেক্সট এবার লোকেশনে যাব, সেটা হচ্ছে দাঙ্গি কুসুম ওয়াটারফল। তো দাঙ্গি কুসুম ওয়াটারফলটা হচ্ছে belpahari র একটা জনপ্রিয় জায়গা। তোমরা কিন্তু আসলে কয়েকটা জায়গার নাম কিন্তু লিখে নেবে, আর কোনটা কোথা থেকে কতটা দূরে সেটাও কিন্তু একটু চক আউট করে নিলে তোমাদের সুবিধা। এখানে বেশি দূর তোমাদের হাঁটতে হবে না, মোটামুটি পার্কিং থেকে 250 থেকে 300 মিটারের মধ্যেই পৌঁছে যাবে। দেখে নাও বন্ধুরা, মহাদেবের দর্শন তোমাদের করিয়ে দিলাম। কি সুন্দর জায়গায় মহাদেবের মন্দির, সুন্দরভাবে এখানে বিরাজ করছে, দারুণ লাগছে। হর হর মহাদেব।
ঝর্ণার আওয়াজ কানে চলে এসছে, তবে এখান দিয়ে নামতে হবে নিচে। চলো নিচে নেমে তোমাদের দেখাই।
বন্ধুরা এই ঝর্ণাটার নাম হচ্ছে ধাঙ্গি কুসুম ঝর্ণা। এটা ধাঙ্গি কুসুম পাহাড়ের ওপরেই জায়গাটা অবস্থিত। আর এই পাহাড়ে আশেপাশে কালচারাল অনেক কিছু হয়, এখানে প্রচুর রকমের ওদের পুজো আচ্ছা এখানে তোমরা শুনতেই পাবে বা দেখতে পাবে যদি তোমরা ঠিক সময় আসো। আর মেনলি ছৌ নাচ কিন্তু এই গ্রামেরই নাচ, এই গ্রামের লোকেরাই কিন্তু মেনলি ছৌ নাচের অংশগ্রহণ করে।
তো বেশ অনেকটা টাইম আশেপাশে পুরো লোকাল এরিয়াগুলো যে কটা জায়গা আছে ঘোরার সব জায়গাগুলোর মধ্যে কিছু কিছু ভালো ভালো জায়গা ঘুরে আবার ব্যাক করলাম আমার হোটেলে।
তো গাইজ, তোমাদের যেমনটা বললাম যে আজকে একটার পর একটা ভালো ভালো জিনিস হচ্ছে আমার সাথে। আমি আরেকটা সারপ্রাইজ দিচ্ছি তোমাদের জন্য একটা সারপ্রাইজ, সেটা হচ্ছে একজনের সাথে তোমাদের দেখা করাচ্ছি যার কোনো ইন্ট্রোডাকশন দরকার পড়ে না। আর আজকে তার পার্সোনাল প্রফেশন নিয়ে কোনো কথা হবে না, আজকে হবে সে একটা এত বড় রিসর্টের ওনার, তো আজকে তার এই প্রফেশনটা নিয়ে কথা হবে।
হ্যাঁ, thank you so much, thank you, thank you, it's a pleasure.
Very nice to meet you sir, very nice to meet you.
Basically আমরা প্রথমত প্রপার্টির কথা বলতে পারি যে আমরা প্রপার্টিটা খুব নিজের মতন করে বানিয়েছি, নিজের মতো করে আমরা এটা মেনটেন করি। যারা গেস্টরা আসেন তারা গেস্টদেরকে আমরা নিজের ঘরের মতন বলি, যেটা আপনাদের সেকেন্ড হোম।
একদম
তো সেইভাবেই সব কিছু বানানো অ্যান্ড গাছ রেখে, প্রকৃতিকে রেখে যতটা আমরা সেইভাবে আমরা মেনটেন করেছি।
দারুণভাবে সাজানো, দারুণভাবে,
অ্যান্ড আমি মনে করি যে this the right time, মানে এখন মানুষের আসার জন্য। এখন শীত, মানে কলকাতায় শীত পড়েনি, বাট এখানে খুব বেশ ঠান্ডা পড়ে গেছে।
একদম পারফেক্ট টাইম,
অ্যান্ড আমি শুনলাম আপনি ব্লগিং করেন এবং খুব ভালো, অ্যান্ড আমার মনে হয় আপনার প্রপার্টিটা খুব ভালো লেগেছে।
একদম দারুণ লেগেছে, দারুণ। তোমাদের যেমনটা দেখালাম দারুণ প্রপার্টি। কাঁকড়াঝোড়ে যদি এরিয়াতে আসো তাহলে অবশ্যই কিন্তু এখানে একটা স্টে তোমাদের মাস্ট। দারুণ প্রপার্টি। আর দেখা তো করিয়ে দিলাম, Silton sir one and only, কিছু বলার নেই। আমার দিনটা আজকে হয়ে গেছে।
মোটামুটি দুপুরবেলা অনেকটাই টাইম হয়ে গেছিলো বলে বেশি লেট না করে ফ্রেশ হয়েই আমরা বসে পড়লাম লাঞ্চের টেবিলে। তো লাঞ্চে কী কী দিয়েছে একবার দেখে নাও। তো লাঞ্চে যেমনটা দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছিল ভাত, মাছের ঝোল, মাছের ঝোলটা বেশ ভালো ছিল, ডাল, সবজি, চাটনি, তার সাথে ছিল শাক, আলু ভাজা, আলু ভাতে। তো সব মিলিয়ে একটা ভালোই লাঞ্চ আমরা করলাম। আজকের ভিডিওটা বন্ধুরা এতটাই থাকলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে দিও। তোমাদেরকে দেখিয়ে দিলাম এখানে কিছু লিস্ট আছে, জায়গার নাম আছে। যারা belpahari বা কাঁকড়াঝোড়ে আসছো তারা কিন্তু অবশ্যই এই জায়গাগুলো ভিজিট করতে পারো। আগামী দিনে আরও ভালো ভালো ব্লগ আসতে চলেছে। ততদিন স্টে সেফ, রাইড সেফলি।